আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালে চলে আসছে আমরা সিফাত সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো এই ভিডিওর মধ্যে থাকতেছিল আপনার 12 ইঞ্চি এক পেয়ার মাল, এটা আপনার ডাবল 12 প্লাইয়ের বক্স, প্লাইয়ের বক্স। এটা আপনার মালটার সেট আপ হইতেছে আপনার হলো JBL speaker, original 100% China speaker, এবং আপনার এটা 3 রিং এর মাল, দেখতে পাচ্ছেন 3 রিং এর মাল, খুব সুন্দর মানে একটা মাল এটা। আর এটা এমবোস পেপারের মাল, এমবোস পেপার। এটা আপনার 156 ম্যাগনেট, এটা 100% চায়না স্পিকার। মালের কোয়ালিটিটা দেখেন, ম্যাগনেট প্লেট, এমনকি আপনার সম্পূর্ণ আপনার এটা মোটা করা হয়েছে। আর এটা পেপারটা আপনি emboss paper, 100% emboss paper. এটা লুপ করা আছে, যে দেখেন লুপ সিস্টেম, আপনি এখানে টিপ দিয়ে তার ঢোকান যাব। আর মালটা অনেকটা ওয়েট, 12 ইঞ্চি হিসাবে মালটা অনেক ওয়েট। এভাবে যারা মাল নিতে চান তো অবশ্যই সরাসরি সিফাত সাউন্ড সিস্টেমে যোগাযোগ করবেন। আমাদের ডিসকাউন্ট দেওয়া নাম্বারে যোগাযোগ, ডিসকাউন্টের নাম্বার দেওয়া থাকবো। আর এটা আপনার হাই দেওয়া হয়েছিল আপনার 44.4, এর সাথে যেটা ম্যাচিং করবো সেটাই আমরা দিচ্ছি হাই 44.4 এটা। আর মালটা কিন্তু সম্পূর্ণ আপনার প্লায়ের মাল। আর ক্রস ওভারটা দেখেন, আমরা কিন্তু স্পিকার কাইটা যাওয়ার চিন্তা ভাবনা বেশি থাকে, কারণ আমরা ক্রস ওভার মেরে দিছি। এভাবে যারা মাল করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা বডিটা কিন্তু দেখছেন সম্পূর্ণ আপনার ঢালাই বডি, বডিটা কোয়ালিটি দেখেন, বডি যত মজবুত হবে তত কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটিটা বেটার হবে। আর পিছনের লুকটা দেখেন, ও আপনার বড় মাল যে কোয়ালিটি করা হয়, ছোট মাল আমরা সে একই কোয়ালিটি করি। আর আমাদের সরাসরি যারা আমার দোকানে আসতে চান, দোকানের লোকেশন হচ্ছে আপনার ঢাকা সদরঘাট, গুলিস্তান আপনার রিক্সায় আপনার 30 থেকে 40 টাকা ভাড়া নিব সদরঘাট। সদরঘাট এসে ফোন দিলে আমি আমার দোকানে রিসিভ করে আনবো। তো এভাবে যারা আপনার বাসা বাড়ির জন্য যারা করতে চান, বাসা বাড়ি বা কোনো আপনার ছোটোখাটো দেখেন অনুষ্ঠানে ভাড়া দেওয়ার জন্য যারা এইভাবে মাল করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্পিকারগুলো আবারও আপনাদের দেখাই দিতেছি আমি। আর এটা তারও কিন্তু অনেক হেভি তার দেওয়া হয়েছে, 15 ইঞ্চি আমরা মাল যেই মাল দিয়ে সেট আপ করে ওই মালের তার দেওয়া হয়েছে এটার ভিতরে। আর আমাদের দোকানে কিন্তু আপনার সাউন্ডের জগতে আপনার যা লাগে এভরিথিং সব আছে, পুরসভা থেকে শুরু করে আপনার জ্যাক, মিক্সার, হেড, স্পিকার, সাপের বডি, ফ্রেম, আপনার যাবতীয় মালামাল আমাদের দোকানে পাইবেন।
Cordless microphone. সাউন্ডের জগতে একটা সাউন্ড সেট আপ করতে যা যা লাগে সবই আমাদের দোকানে আছে। আশা করি আপনারা সবই পাইবেন।
ভাই, আমি ওই ওইটার দামিটা 1600, কম দামিটা পট্টি যেটা 1600, কম দামিটা 900।
পিপি মডেল যেটা।
হ্যাঁ, পিবি তো।